মানুষের মতো বুদ্ধি ও ক্ষমতা সম্পন্ন নতুন এআই চালিত ড্রোন আবিষ্কার করেছে চীনের বিজ্ঞানীরা। যে কোনো প্রকার নজরদারি করার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এই ড্রোন। নিজস্ব চ্যাট জিপিটি এআই মডেলের উপর ভিত্তি করে বানানো হয়েছে এই রোবটের সিস্টেম। সম্প্রতি একটি পরীক্ষায় 5টি ড্রোন নামানো হয়, যাদের কাজ ছিল একটি পার্কে কিছু চাবি খুঁজে আনা। এর মধ্যে 3টি ড্রোন মানুষের সাহায্য ছাড়াই তৎক্ষণাৎ তল্লাশি চালাতে উড়াল দেয়। বাকি 2টি ড্রোন জানিয়ে দেয় তারা সেই চাবিগুলো পুনরুদ্ধার করতে পারবে। এই তল্লাশি চলাকালীন ছবি সহ সমস্ত আপডেট পৌঁছে যায় কন্ট্রোলারের কাছে। সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে সেই চাবি খুঁজে পায় তারা এবং মানুষের সাহায্য ছাড়াই সেগুলো পুনরুদ্ধার করা হয়। এই পরীক্ষা থেকে প্রমাণিত হয় মানুষের মতোই ড্রোনগুলোর মধ্যে বিশ্লেষণ, দায়িত্ব ভাগ করা এবং সহযোগিতা করার ক্ষমতা আছে। বলা হচ্ছে অনেকটাই মানুষের বুদ্ধির সমান এই ড্রোনের ক্ষমতা। চীনের বিজ্ঞানীরা সম্প্রতি এই নতুন প্রযুক্তি ড্রোন আবিষ্কার করেছে, যা আর 5টা ড্রোনের থেকেও অনেকটা আলাদা বলে দাবি করেছেন তারা। মানুষ যেমন সংঘবদ্ধ হয়ে যে কোনো অভিযান পরিচালনা করে, ঠিক তেমনই ক্ষমতা রয়েছে এই ড্রোনের। জানা গিয়েছে এই প্রযুক্তির মাধ্যমে চীন তাদের নিরাপত্তা, পরিবহন এবং বিপর্যয় মোকাবেলা করতে পারবে। অত্যাধুনিক প্রযুক্তির এই ড্রোনে রয়েছে মানুষের মতো সমান বুদ্ধি। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ড্রোনগুলো নিজেদের মধ্যে গ্রুপ চ্যাট করতে পারবে এবং সিদ্ধান্ত নিতে পারবে। বর্তমানে যে ড্রোনগুলো রয়েছে সেগুলো মাছি এবং পিঁপড়ার প্যাটার্ন অনুসরণ করে, কিন্তু চীনের বিজ্ঞানীদের দাবি এই ড্রোন যে কোনো নির্দেশ বুঝতে পারবে, প্রশ্নের সমাধান করতে পারবে, পাশাপাশি মানুষের সঙ্গে সমস্ত ছবি সহ আপডেট ও ভাগ করে নিতে পারবে। জটিল অভিযানের সময় এআই চালিত ড্রোনগুলোর এই ক্ষমতা বেশ কাজে আসতে পারে বলে মনে করা হচ্ছে। মানুষের ভাষা বোঝার পাশাপাশি এই ড্রোন পরিবেশ বুঝে অভিযানের গুরুত্ব এবং নিজেদের সেই মতো প্রস্তুত করার ক্ষমতাও রয়েছে। গুচ্ছের সেন্সর ও অ্যালগোরিদম রয়েছে এতে। চীনের এই ড্রোনের আরও কী কী ক্ষমতা রয়েছে চলুন জেনে নিই তার বিস্তারিত। বলা হচ্ছে যে কোনো অঞ্চলের ডাইনামিক ম্যাপিং করতে পারার ক্ষমতা, সামনের বাধাগুলো চিহ্নিত করে তা এড়িয়ে যাওয়ার সক্ষমতা রয়েছে এই বিশেষ ড্রোনের। আরও মজার ব্যাপার হলো ওড়ার সময় সঠিক প্যাটার্ন অনুসরণ করার মতো বুদ্ধি যোগ করা হয়েছে। আরও অবাক করার ব্যাপার হলো মানুষ এবং বস্তুর ভার্চুয়াল আইডেন্টিফিকেশন করতে পারবে এই বিশেষ ধরনের ড্রোন। এই ড্রোন মানুষের সাহায্য ছাড়াই যে কোনো অভিযানে স্বাধীন এবং নিরাপদভাবে কাজ করতে পারে বলে দাবি করা হয়েছে। সম্প্রতি ড্রোনের একটি পরীক্ষাও চালিয়েছে চীনের বিজ্ঞানীরা, যেখানে তাদের মধ্যে কতটা সমন্বয় রয়েছে তা যাচাই বাছাই করা হয়েছে।